কিছু কিছু ভুল সারা জীবন আফসোস থেকে যায়। কালকে প্রায় 2 কিলো মতো দুধের ছানা ছিল ঘরে, তো ভাবলাম এই ছানাটাকে দিয়ে কি করব কি করব, হঠাৎ মাথায় এলো রসগোল্লা বানিয়ে ফেললে কেমন হয়। তো প্রথমে আমি ছানাটাকে ভালো করে হাত দিয়ে বেশ চটকে একটু নরম করে নিয়েছিলাম। তারপরে আমি ওখানে দিয়েছিলাম 2 চামচ, 1 চামচ আটা আর 1 চামচ ময়দা আর 10 টাকার একটা আমুল গুঁড়ো দুধের প্যাকেট। তো তারপরে আমি এটাকেও খুব ভালো করে প্রায় 10 মিনিট ধরে ঠেসে ঠেসে একদম সফট করে দিয়েছিলাম, নরম করে দিয়েছিলাম। তারপরে এখানে আমি আস্তে আস্তে ছোটো ছোটো লাচি কেটে গোল পাকিয়ে নিয়েছিলাম বলের মতো। এইখানেই আমি সবথেকে বড় ভুলটা করেছি, যেটা হলো এই বলগুলোর মাঝে একটা করে নকুন দানা দিতে হতো, যেটা আমার মাথায় একেবারে ছিল না। করার পরে যখন কামড় দিলাম তখন মনে পড়লো কিছু একটা কম বেশি হয়েছে, তখন মাথায় এলো নকুনদানার কথা। কিন্তু ওই যে ভুল আফসোস থেকেই যায়। তো যাই হোক, তারপরে তার কিছু করার নেই। তারপরে এখানে আমি গুড়টাকে খুব ভালো করে কুড়িয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে গুড় আর জল দিয়ে গুড়টাকে একটু ফুটাতে দিয়েছিলাম। তারপরে হয়ে গেল গরম গরম নলেন গুড়ের রসগোল্লা।
তৈরি